আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. আমি শৈশব ঘুরে ফিরে আপনাদেরকে এমন কিছুই দেখাই, আসলে মাঝে মাঝে মনে হয় নিজেকে পাগল, বা মাঝে মাঝে মনে হয় এই তো বেশ ভালো আছি, পাগল ছাড়া দুনিয়া চলে না। আসলে বরাবরই সেই ছোটবেলা থেকেই ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে, আর বিশেষ করে সেই ঘোরাঘুরিটা আমাদের আশেপাশের অঞ্চল, অর্থাৎ আমি যেখানে থাকি, যেমন narsingdi জেলা থেকে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। narsingdi র আশেপাশে অত্র অঞ্চলে যেই গ্রাম অঞ্চল, শহর, আমাদের বেড়ে ওঠা, ঘুরে ফেরা, আমাদের শহরের পরিবর্তন, এই তো। আবার কর্মসূত্রে যদি অন্য জায়গায় যাই বা অন্য কোথাও গেলেও সেখানেও সবসময় এক্সপ্লোর করার চেষ্টা করি, সেটা আপনি আমাকে যেখানেই নিয়ে যান না কেন। তো যাই হোক, এটা একটা ইন্ট্রোর মতো আপনাদের সাথে একটু কথা দিয়ে শুরু করলাম। তো আজকে ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের আমাদের অত্র অঞ্চলের এখন আছি আমি ভাগদি এলাকাতে। ভাগদি বলবো, আচ্ছা এভাবে এলাকা বললে আসলে বোঝাও যায় না যারা narsingdi চেনে না। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের নতুন একটা কনস্ট্রাকশন সাইট, যেখানে যেই অংশটাতে আর কি আমাদের চোখের সামনে দৃশ্যমান আর কি পরিবর্তন নিয়ে আসছে এবং কাজ হচ্ছে, এটা ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। এই এরিয়াটা, এর সামনের একটা এরিয়া আগে ডেভেলপ হয়েছিল, আপনাদের দেখাইছিলাম গত একটা ব্লগে, তাও অনেক দিন পরে। আমরা কিন্তু কোনো জায়গায় মানে দুই দিন পর পর যাই না। আপনাদের মনে হতে পারে যেহেতু ভিডিওগুলো আপনারা ধারাবাহিকভাবে নিয়ম অনুসারে পান, অনেকেরই মনে হয় যে দুই দিন পরে পরেই বুঝি ওই এলাকায় ওইভাবে গেলাম। আসলে কিন্তু তা নয়। আমরা একটা কনস্ট্রাকশন সাইট বা একটা নির্দিষ্ট এলাকা ঘুরে না হলেও কমসে কম এক মাসের পরে আবার এসে দেখি যে কতটা পরিবর্তন আসছে, এবং দৃশ্যমান পরিবর্তন নাড়াচাড়া কিছু হলে তবেই সেটা আমরা দেখাই। তো এই যে দেখেন, বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে কাজ চলছে, ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পের ভূমি উন্নয়নের কাজ। আর আমরা এখন আছি এই যে জনপ্রিয় হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে। এটা হচ্ছে বাসাইল এলাকায় পড়েছে, narsingdi পাসপোর্ট অফিস সংলগ্ন, narsingdi আঞ্চলিক পাসপোর্ট অফিস সংলগ্ন।
অনেক আগে থেকে এই হোটেল বা এই এরিয়াগুলোতে, শহরের এক একটা এরিয়া হয় না যে মানে একটু বিলের মতো ফাঁকা থাকে। তো narsingdi সদর, narsingdi সদর জেলখানা মোড় যেখানে এসে বাস থামে, এখানে আসলে এখানে আসতে আর কি সামনের এই অংশটা, narsingdi জেলা হাসপাতালের পিছনে বিশাল একটা অংশ, দগরিয়া যেটা narsingdi পাসপোর্ট অফিস, তার পিছনে বিশাল একটা অংশ যেটা এখনো শুধুমাত্র বিল, বিলের মতো করে পড়ে আছে। তো সময়ের সাথে সাথে কিন্তু এই যে রাস্তার কাজ পরিবর্তন উন্নয়নের সাথে সাথে এখানে ব্যবসা বাণিজ্য, দোকানপাট, শোরুম, জনবসতি যাই বলেন গড়ে উঠছে। তো আজকে এখান থেকে ব্লগটা শুরু করলাম। তার কারণ হচ্ছে এখানেই পরিবর্তন এবং ব্যাপক ভূমি উন্নয়নের কাজ হচ্ছে। মানে ব্যাপক পরিবর্তনে এই এলাকাটা কি বলবো, একটা বিল এলাকা পরিবর্তন অবিশ্বাস্যভাবে পরিবর্তন হয়ে গেল। তো দেখাচ্ছি সামনে গিয়ে আরও জায়গায় জায়গায় যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি। এখানে আমরা এক দুই মিনিট দেখব, মানে একটু দাঁড়িয়ে এক দুই মিনিট দেখব যে অ্যাক্টিভিটিটা কি আসলে। এটা সামনে আসতেছে একবার, পিছনে যাইতেছে আরেকবার, আর এতে করে কিন্তু প্রেসার পড়তেছে নিচে আর কি। যতটা নিচে এখানে আলাদা রকমের মাটি, নরম শক্ত যাই হোক, ওইটার লেয়ারটা ছিল, রোলিং করা হইতেছে। তাছাড়া এই যে এখানে ফিলিং স্টেশন, এখানে একটা, তো আরেকবার আসুক। হুম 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 এখান থেকে ভিউটা ভালো আসতেছে।
কত মজবুত ভাবে দেখেন আগাইতেছে। এই যে মাটির লেয়ারটা একদম সমান হয়ে গেছে, এমনকি ভাইব্রেট হইতেছে। আমি যেখানে দাঁড়ায় আছি এখানে পর্যন্ত ভাইব্রেটে মানে কাঁপতেছে মাটি এরিয়াটা। আচ্ছা, আবার পিছনে নিতেছে। তো এই ছিল এখানকার যতটুকু অ্যাক্টিভিটি। এবারে আমরা সামনে অন্য দিকটায় যাব। সুজুকি শোরুম হয়েছে এখানে, তারপরে সামনে রয়্যাল কি বলে রয়্যাল এনফিল্ডের শোরুম, বাইকের শোরুমগুলো আর কি। আমাদের শহরের আগের পুরাতন যে জেলখানার মোড়, পুরনো শহরের সেই মোড়ের পয়েন্ট থেকে এদিকে আগায় নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে একটা কালভার্ট। এই কালভার্টের কাজ আগেই করে রাখা হয়েছে। সব জায়গায় দেখবেন আপনারা যদি খেয়াল করেন, এই কালভার্টের কাজগুলো অনেক আগে ফেলে মানে করে রাখা হয়েছে, তারপরে এখন ভূমি উন্নয়নের কাজ চলছে। না, আমি আসলে দেখতে চাই যে এটার পরবর্তী ধাপগুলা কি। মাঝে মাঝে মনে হয় যে এত দেরি হয় কেন রাস্তার কাজগুলা হইতে। ফ্লাইওভারের কাজের ক্ষেত্রে আমরা যেমন দেখি যে মাটি পরীক্ষা থেকে শুরু করে কনস্ট্রাকশন সাইট ডেভেলপ করা, তারপরে পাইলিং পাইলিং করা, তারপরে পিলার উঠানো, তারপরে ব্রিজ হলে সেটা গার্ডার বা অন্য যে ইয়া সড়কের উপরেও যদি হয়, এখন পর্যন্ত অবশ্য সড়কের উপরে এটা দেখি নাই। মানে এটা ওই দিনের অপেক্ষায় আছি কখন দেখব যে একটা এরিয়া পুরা পিচ ঢালাই করা অংশ হয়ে গেছে, মানে রাস্তা দৃশ্যমান হচ্ছে। কোনো জায়গায় এখন পর্যন্ত সেভাবে দেখতে পাইলাম না। দেখেন এই যে এখানে একটু দেখানোর বিষয় আছে, এই যে ভিতরে আপনারা একটু যদি খেয়াল করেন বিল্ডিং দেখতে পাচ্ছেন, পুরাতন আবাসিক বাসাবাড়ি দেখতে পাচ্ছেন, আর তার মাঝখানে কিন্তু বিশাল একটা এলাকা শুধু এরকম কচুরি পানার ডোবা আর কি, কিন্তু এগুলা জমি আর কি। এখানে শহরে তো পয় নিষ্কাশন ব্যবস্থা সেরকম থাকে না, বা একটা জায়গায় যেদিকে উন্নয়ন হয় নাই এভাবেই পড়ে থাকে, তো এভাবেই পড়েছিল। কিন্তু দেখেন এখন রাস্তার কারিশমায় যে রাস্তা ডেভেলপ হচ্ছে, মানে এখন এ সমস্ত এরিয়া ফ্রন্টে এসে যাবে, রাস্তার পাশে হয়তো শোরুম, দোকান, বাজারঘাট, মানে পুরোপুরি জনবসতিতে পরিণত হবে এই এলাকাগুলা। এই যে এখানেও কাজ করতেছে, এটা একদম কাছে থেকে দেখার সুযোগ, একটু দাঁড়ায় দেখি।
যে এই চাচা দেখতেছি যে যেই জায়গায় আর কি একটু পরিমাণ সমান নাই, হয় নাই, ওখানেও বালু দিয়া সেট করে দিতেছে। সময়ের সাথে সাথে রাস্তাটা যতটা দৃশ্যমান হয় তখন বোঝা যায় যে রাস্তার মানে কতটা প্রশস্ত হবে, রাস্তার বিশালতা বোঝা যায়। কারণ বর্তমানের পুরাতন যেই রাস্তা এটা তো অনেক ছোট, এটা আমরা দেখতে পাচ্ছি সেরকম। তো ঢাকা সিলেট মহাসড়কের একটা বিষয় যে সার্ভিস লেন, সার্ভিস লেন নিয়ে কিন্তু আমি খুবই আশাবাদী। সবসময় আমার মনে এই সার্ভিস লেনের বিষয়টা মানে আলাদা করে একটা ভালো অনুভূতি দেয় যে কবে হবে সার্ভিস লেনটা, হলে আমরা অনেক সুবিধা পাবো। কারণ প্রথম দিকে কিন্তু সার্ভিস লেন করার কথা ছিল না বিগত সরকারের আমলে, সার্ভিস লেন করার কথা ছিল না, শুধু প্রধান রাস্তা চার লেন বড় যেই যেখান দিয়ে হাই স্পিডে গাড়ি চলাচল করবে এটাই থাকবে। কিন্তু তারপরে সিদ্ধান্ত হয় অনেক পরে যে না, এই সার্ভিস লেনও থাকবে, তা না হলে স্থানীয় অর্থাৎ রাস্তার দুই পাশে যে আবাসিক এলাকা, স্থানীয় এলাকা, এখান থেকে যে গাড়ি ঘোড়া বা আবাসিক এলাকার গলির রাস্তাগুলো বের হবে, এগুলা তো ডাইরেক্টলি সরাসরি মহাসড়কে গাড়ি উঠতে পারবে না। উচ্চ গতির যানবাহন বা বাস ট্রাকের এখানে ধীর গতির যানবাহন যাতে চলাচল করতে পারে, তো তার কারণে সার্ভিস লেন। তখন আমরা অটোরিকশায় করে সহজেই মানে উঠে এসে এখানে চলাচল করতে পারবো। এই যে এই কর্নার থেকে আসলে বিশালতা যে ব্যাপারটা দেখা যাচ্ছে, এই যে এই এতটুকু এরিয়া তারা নিরলসভাবে কাজ করছে। এখন বিকেল হয়ে গেছে, রাতেও কিন্তু কাজ চলমান থাকে।
যদি নর্মালি হয়ে যেত তাহলে জাঙ্গন যাইতে একশো টাকা ভিজিট, তাহলে এক্সিলেন্ট
যাইব না,
একশো টাকা দুধ।
টেয়াটা তো বিষয় না, কোন শব্দটা ওই না আসি দিছি বুঝছো না, এক্সিলেন্ট।
এই শব্দ না আসি যায় কোন ধরনের বাজে জিনিস ভাই, এটা বন্ধ করুন। এমনি ভালো দেবেন না, না ভালো
হুম,
জীবনে ফাড়া দিতে আসছো না?
এটাই তো জীবনে এখানে পাড়া দিতে আসছো। এখন এই যে ভূমি উন্নয়ন হওয়ার কারণে পাড়া দিছো, এন আসিন দুনিয়ার গাতা, আমাদের narsingdi র আঞ্চলিক ভাষায় আর কি গর্তকে গাতা বলে। তো এই এন মানে ডোবা, মানে কি বলবো। আর এখন দেখেন, হ্যাঁ আপনাদের এটাই আমরা বলতে চাই, এই যে এটা একটা খুব গুরুত্বপূর্ণ কথা, এটা বলতে চাই যে উন্নয়নটা যখন হয় কিভাবে পরিবর্তনটা হয় সেটাই আমরা তুলে ধরতে চাই।
এর আগেও তো দেখাইছি দর্শকদের।
কিন্তু এখন যে হয়ে গেছে, মানে এই যে এখন আপনাদের যেখান দিয়ে হাঁটায় নিতাছি, এই যে এটা হচ্ছে মজিদ মোল্লা ফাউন্ডেশন ছাত্রাবাস, কাদের মোল্লার ছাত্রাবাস। আর এই যে এই হইতাছে narsingdi আঞ্চলিক পাসপোর্ট অফিস। হ্যাঁ, এটার সামনে আগে এরিয়া কেমন ছিল আমার আগের পুরাতন ভিডিওতে দেখে আসেন, আমার চ্যানেলে ঘুরে আগের পুরাতন ভিডিওতে দেখে আসেন, তাহলে বুঝবেন তখন কেমন ছিল। আর এখন তো এই যে দেখেন একদম সমান, সমান বলতে এমন সমান যে রোলিং মেশিন দিয়া ওইভাবে সমান করছে, তো একদম স্মুথ সমান, মানে এখন এখানে ডালাই দিতে পারবে এরকম একটা অবস্থা। তাহলে কীরকম নালা নর্দমা এরকম জায়গা আজকে মানে চোখের পলকে পরিবর্তন হয়ে গেল দেখতে দেখতে, চোখের পলকে তো না, মানে বেশ কয়েকদিনে।
কিন্তু এখন যদি আপনারা আমাকে বলেন আমি এই জায়গাটাতে কয়বার আসছি, ওই একদিনই আসছি। যখন পরিবর্তনটা হয় তখন একদিন আসছি, আর আজকে এসে পরবর্তী ধাপটা দেখতেছি কতটুকু কি হয়েছে। তো তখনও সমান করা হয় নাই, আজকে এই যে এখানে দেখেন সমান করে ফেলছে, রাস্তার একটা শেপ চলে আসছে। তারও কিছু কিছু বিষয় দেখার জন্য খুবই আগ্রহী, যেমন এই যে এই অটোরিকশাটা যে উঠে গেল পাসপোর্ট অফিসের পিছনে, এদিকে আবাসিক এলাকা, গ্রাম, narsingdi দগরিয়া গ্রাম যাই বলেন। তো আমার এটাই দেখার বিষয় যে ভবিষ্যতে কিভাবে এই সমস্ত আবাসিক এলাকা থেকে রাস্তাগুলা উঠে, মানে তাদের জন্য কি আবার ইউটার্ন জায়গায় জায়গায় মোড়ে মোড়ে ইউটার্ন বানাবে, নাকি মানে ওভারপাস করে দিবে, না কি করবে ওভার, মানে এটাই আসলে দিনে দিনে দেখার একটা বড় বিষয়। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে থেকে প্রায় অনেক দিন পরে এখানে এসে যতটুকু পরিবর্তন দেখলাম আপনাদের ঘুরে দেখালাম। বাংলাদেশের যে যে জেলাতে আর কি ঢাকা সিলেট মহাসড়ক পড়ছে, প্রতিটা জেলায় কিন্তু আলাদা আলাদা এলাকা ধরে এভাবেই কাজ হচ্ছে। কাজের নিয়ম বা ধরন তো একই, তো আপনারা এটা দেখে সেই অনুভূতিটা নিতে পারেন। এই যে এটা হচ্ছে ভাগদি এলাকার একটা প্রবেশ পথ। এই যে এখানে ব্রিজ ছিল, ব্রিজটা নড়বড়ে ছিল, ভাঙা ছিল। এখানে বিশাল বালুর স্টোর এরিয়া স্টোর করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, ঠিক আছে, তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনারা কিন্তু প্রত্যেকটা সাধারণ মানুষ, সাধারণ মানুষ কেউ সাধারণ না, আপনারা সবাই তো দেশের জনগণ নাকি? তো অবশ্যই আপনার মতামতটা রেখে যাবেন, কারণ এই ধরনের ভিডিওগুলা কিন্তু অনেক সময় অনেক কর্তৃপক্ষ দেখে যে এখানে সাধারণ মানুষ কি কমেন্ট করছে, সাধারণ মানুষের কি চাওয়া পাওয়া আকাঙ্ক্ষা, অনেক সময়ই কিন্তু এগুলা দেখা হয়, বিবেচনা করা হয়। তো ভালো থাকবেন সবাই, অন্য ভিডিওগুলা ঘুরে দেখবেন। আর আপনাদেরকে আমি অনুরোধ করব, আমাদের narsingdi অঞ্চলের আশেপাশের শহর গ্রাম, মানে আমাদের আরও অন্যান্য ভিডিওগুলা ঘুরে দেখেন, আপনাদের ভালোই লাগবে। একটু ভালোবাসা, একটু সাপোর্ট দেন, তাহলে কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো, আমি দূরবর্তী বিভিন্ন এলাকায় গিয়ে গিয়ে ভিডিও করতে পারবো। আমার তো ইচ্ছা করে যে প্রত্যেকটা অনেক দূরের জেলাতে গিয়েও যাতে সেখানকার গ্রাম, সেখানকার অঞ্চল, মানে আমি যাতে এটা হয়ে উঠতে পারি। তো আপনারা সহযোগিতা করলে আমি হয়তো ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর হতে পারবো। তো বর্তমানে তো অনেক কিছু ম্যানেজ করে ভ্লগিং করতে হয়, নিজের চাকরি, পড়াশোনা, সাংসারিক কাজ, বিভিন্ন কিছু ম্যানেজ করে তবে সময় বের করে হয়তো একটা সময় এসে ভিডিও করতে হয়। হ্যাঁ, তো মানে এটা অনেক শখের একটা জায়গা। আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিন, তাহলে আমি চাই ফুল টাইম কন্টেন্ট ক্রিয়েটর হয়ে যেতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে।